যাত্রীবাহী বিমান হিসেবে বিশ্বের সবচেয়ে বড় বিমান হল ফরাসি বিমান প্রস্তুতকারক প্রতিষ্ঠান এয়ারবাসের a380। এর দৈর্ঘ্য 73 মিটার এবং উইং স্প্যান বা এক পাখা হতে আরেক পাখার দূরত্ব 79.75 মিটার। মূলত বড় বিমানের ক্ষেত্রে আরেক বিমান প্রস্তুতকারক জায়ান্ট বোয়িংয়ের সাথে টক্কর দিতে 1988 সাল থেকে এয়ারবাস বেশ আটঘাট বেঁধে নামে এবং 1994 সাল থেকে A3XX project গ্রহণ করে। অবশেষে 2000 সালে এয়ারবাস একটি ডাবল ডেক বা দোতলা এবং প্রশস্ত বিমান তৈরির জন্য প্রায় 11 বিলিয়ন US ডলারের a380 প্রকল্প হাতে নেয়। মোটামুটি 5 বছরের মাথায় Airbus a380 তার প্রথম ফ্লাইটটি সম্পন্ন করে। সাধারণত ডাবল ডেক বিমানগুলোতে 525 জন যাত্রী ধারণ ক্ষমতা থাকলেও Airbus a380 853 জন পর্যন্ত যাত্রী নিয়ে আকাশে উঠতে সক্ষম। এর চার চারটি রোলস রয়েস ট্রেন্ট 900 টার্বোফ্যানের সাহায্যে এটি একবারে 14,800 কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে পারে। তবে উচ্চ চালনা খরচ এবং উচ্চ রক্ষণাবেক্ষণ খরচের জন্য অনেক এয়ারলাইন্সই এখন a380 এর বদলে a350 বা a330 এর প্রতি বেশি আগ্রহী হচ্ছে। তবে বিশ্বের সবচেয়ে লম্বা যাত্রীবাহী বিমান হল Boeing 747 বা 748। a380 এর চেয়ে 747 বা 748 লম্বায় প্রায় 3.24 মিটার বেশি হলেও a380 এর উইংস্প্যান Boeing 747 বা 748 এর চেয়ে প্রায় 10 মিটার বেশি। বিশ্বের সবচেয়ে বড় বিমান নিয়ে এই ছিল আমাদের আজকের video. বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল পাঁচটি যাত্রীবাহী এবং সামরিক বিমান সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। পরবর্তী ভিডিওর আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।